শীতের আবহে বাগনানে অনুষ্ঠিত হল শিক্ষা মেলা। বুধবার বাগনান 1 নম্বর ব্লকের খানপুর জুনিয়র বেসিক স্কুলের তরফে স্কুল প্রাঙ্গণে শিক্ষা মেলার আয়োজন করা হয়। শিক্ষা মেলা উপলক্ষে বিদ্যালয়ে বিজ্ঞান মডেল প্রদর্শনী, হস্তশিল্প সহ নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিজ্ঞান মডেল প্রদর্শনীতে খুদে পড়ুয়াদের তৈরি চন্দ্রযানের রেপ্লিকা সকলের নজর কাড়ে। শিক্ষা মেলায় বিদ্যালয়ের কৃতি পড়ুয়াদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। পাশাপাশি এদিন স্কুল প্রাঙ্গণে পড়ুয়া ও অভিভাবকদের নিয়ে নানান খেলাধুলার আয়োজন করা হয়।
মূলত উদ্দেশ্য হচ্ছে যে শিশুদের মধ্যে যে সুপ্ত এই ভাবনা চিন্তা আছে, তাদের মধ্যে যে অধিকার আছে, তাদের মধ্যে যে লুকিয়ে থাকা গুণগুলো আছে, সেগুলোকে ফুটিয়ে তোলা, এটাই আমাদের মূলত লক্ষ্য। সেটা যাতে বিকাশ পায় সেই উদ্দেশ্যেই আমরা বিভিন্ন মডেল এবং ওদের হাতের তৈরি বিভিন্ন কারুকার্য আমরা এই প্রদর্শনী কক্ষে রেখেছি এবং ওরা সেটা ব্যক্তিগতভাবে নিজেরাই করেছে।
চন্দ্রযানটায় লেগেছে মানে একটু সুতো, আর আমি এই চন্দ্রযানটি বোতল দিয়ে তৈরি করেছি, আর আর্ট পেপার, আর কিছু মেশিন লেগেছে।
কদিন ধরে তৈরি করেছো এটা?
দুদিন। দুদিন।
তুমি তৈরি করেছো? কে কে সাহায্য করেছে?
বাবা।
আজকে স্কুলে এরকম হচ্ছে, এই যে
তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এরকম কি আগে কোনোদিন?
ভারতের যে কোনো প্রান্তে সব ধরনের ভ্রমণে আপনার বিশ্বস্ত সঙ্গী চলো বেড়াই ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আমাদের ঠিকানা উদং, আমতা, হাওড়া। সারা ভারতের যে কোনো জায়গায় কাস্টমাইজ ট্যুর ও গ্রুপ ট্যুর, যে কোনো ট্যুর প্ল্যান, হোটেল ও গাড়ি বুকিং, ট্রেন ও ফ্লাইটের টিকিট বুকিং এর মতো ভ্রমণ সংক্রান্ত নানান পরিষেবা আমরা দিয়ে থাকি। আমাদের সঙ্গে যোগাযোগের নাম্বারগুলি হল 9732604518 অথবা 6295101647।